প্রথমবার কাঞ্চনজঙ্ঘা দেখার কি অদ্ভুত অনুভূতি, সেটা তো আর আমাদের মধ্যে একমাত্র আপনিই বুঝবেন। You are very lucky.
ফেলুদার কথায় কাঞ্চনজঙ্ঘা, লেখনীতে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের ভালোবাসায় উৎসর্গকৃত একটি হোমস্টে, যার নাম পাহাড়ে সত্যজিৎ। সেই পাহাড়ে সত্যজিৎ থেকে সত্যি সত্যিই দেখা যায় সামনে তুষারাবৃত কাঞ্চনজঙ্ঘা, মেঘের খেলা, পাইন জঙ্গল, ফুটে রয়েছে অসংখ্য নাম না জানা ফুলের সমাহার। আর এখানে আসলে আপনার আতিথেয়তায় মন মুগ্ধতায় ভরে উঠবে। খেতে পারবেন বিভিন্ন ধরনের পাহাড়ি পদ, সন্ধেবেলায় থাকবে স্ন্যাক্স, থাকবে খুব সুন্দর ডিনার আর ব্রেকফাস্টও। কোথায় এই স্থান, কিভাবে আসবেন, কতই বা খরচাপাতি, আর সত্যজিৎ নিয়ে গল্পটা তো রইলই পুরো ব্লগে।
Tourist destination চ্যানেলে সবাইকে স্বাগত। আমি ডক্টর মিঠুন, এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে শতাব্দী এক্সপ্রেসে করে আমরা যাব নিউ জলপাইগুড়ি জাংশন স্টেশনে। দুপুর 2:25-এ শতাব্দী এক্সপ্রেস ছেড়ে নিউ জলপাইগুড়ি জাংশন স্টেশনে পৌঁছে যাব রাত 11টায়। সেখানে রিটায়ারিং রুমে ওয়েটিং করে তারপর যাব উত্তরবঙ্গের এক অনন্য সুন্দর স্থান, যেই স্থানের নাম ramdhura, যেখান থেকে তিস্তা নদী, কাঞ্চনজঙ্ঘা অনেক কিছু দেখা যাবে। আর আমাদের ট্রেনের ভাড়া নিয়েছিল 1500 টাকা জনপ্রতি। চলুন, ট্রেন ছাড়ার সময় হয়ে গেল।
সত্যজিৎ রায়ের টানে আজ আমরা হাওড়া থেকে ট্রেনে করে যাচ্ছি নিউ জলপাইগুড়ি জাংশন স্টেশন। আমাদের এই ট্রিপ অ্যারেঞ্জ করে দিয়েছিল ওয়ান্ডার টেল হলিডেজ। আর আমাদের ট্রেন নির্দিষ্ট সময়ে রাত 11টার মধ্যে পৌঁছে গেল আজকে আমাদের গন্তব্য নিউ জলপাইগুড়ি জাংশন স্টেশনে। স্টেশনের রিটায়ারিং রুমে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে ওয়ান্ডারটেল হলিডেজের পাঠানো গাড়ি করে সকাল সকাল এখন আমরা পার করে যাচ্ছি মহানন্দা অভয়ারণ্য। আমরা আজ যাচ্ছি ramdhura, তাই মহানন্দা অভয়ারণ্যের পর করোনেশন ব্রিজ পেরিয়ে গরুবাথান, তারপরে লাভার উদ্দেশ্যে যাত্রা।
এখন দাঁড়িয়ে পড়েছি পেপার খেতি ওয়াটারফলসের সামনে, আর সেখানে দাঁড়িয়ে খেয়ে নেবো মোমো। এখানে রয়েছে 8 পিস মোমো, দাম মাত্র 60 টাকা। আমি খেয়ে বলছি খুব সুন্দর। এই খেয়ে রওনা দিচ্ছি ওপরের দিকে।
পেপারখেতি ওয়াটারফলস, তারপরে লাভা আর তারপরে ramdhura. এই পথ দিয়ে আসলে আপনাদের প্রায় 126 কিলোমিটার জার্নি করতে হবে, সময় লাগবে প্রায় 3.5 ঘন্টা। তবে যদি কালিম্পং দিয়ে আসেন তাহলে মাত্র 86 কিলোমিটারের মধ্যে পৌঁছে যাবেন ramdhura. আমরা এ পথ দিয়ে কেন এলাম? কারণ গরুবাথান, চা বাগান, পেপারখেতি ওয়াটারফলস আর এই সুন্দর পাহাড়ি রাস্তা দেখব বলে।
আমাদের গাড়ি এসে থামলো পাহাড়ে সত্যজিতের সামনে। পাহাড়ে সত্যজিৎ রায়কে নিয়ে একটি হোমস্টে। হোমস্টেতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই অভ্যর্থনা জানালো এক গুচ্ছ ফুল। আর আরেকটি বিশেষ জিনিস নজর কাড়া, তা হলো এই হোমস্টের লোকেশন একেবারে রাস্তার ওপরে। পার্কিং বা বয়স্ক মানুষের জন্য কোনো সমস্যা হবে না এই হোমস্টেতে আসলে। আর এই হোমস্টের ঘরগুলি প্রত্যেকটি সত্যজিৎ রায়ের সৃষ্টির নামাঙ্কিত। যেমন আমি এখন প্রবেশ করছি চারুলতায়। এই চারুলতা রুমটি বেশ স্পেসিয়াস, রয়েছে বড় একটি ডবল বেড, তাছাড়া রয়েছে আরও আনুষঙ্গিক জিনিসপত্র, রয়েছে ওয়ার্ড্রব, আর দেওয়ালে সাজানো রয়েছে সত্যজিৎ রায়ের বিভিন্ন সৃষ্টির বিভিন্ন লেখা। সত্যি নজর কাড়বে, কী যে ভালো লাগছিল তা আমি ভাষায় বলতে পারবো না। সত্যজিৎ রায়ের নির্দেশনার বিভিন্ন ছবিও বেশ অনন্য। আর এই রুমের সঙ্গে ছিল বিশাল বড় এক জানলা, যেখান দিয়ে আকাশ পরিষ্কার থাকলে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। রুমের সঙ্গে ছিল অ্যাটাচ ওয়েস্টার্ন টয়লেট, যেখানে 24 ঘন্টা গরম জল পাবেন। আর সঙ্গে রয়েছে বড় এক ব্যালকনি, যেখানে অনেকটা সময় আমার কেটে গেছিল, আর যেখান থেকে দেখা যায় সে তো শুভ্র সেই কাঞ্চনজঙ্ঘাও। চারুলতার পাশে যেই ঘর তার নাম কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কাঞ্চনজঙ্ঘা নামাঙ্কিত ঘর। এই ঘরও বড়, সঙ্গে রয়েছে অ্যাটাচ ওয়েস্টার্ন টয়লেট, আর সঙ্গে রয়েছে সেই বড় ব্যালকনিখানা যেখান থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাও। যারা বড় গ্রুপে আসবেন ভাবছেন তাদের জন্য রয়েছে পথের পাঁচালী। এখানে রয়েছে দুটো বড় বড় ডাবল বেড আলাদা আলাদা করে, আর সারা রুমের দেওয়ালগুলোতে শুধুমাত্র সত্যজিৎ রায় আর সত্যজিৎ রায়। অনেক কিছু জানবেন এখানে আসলে। আর রুমের সঙ্গে রয়েছে অ্যাটাচ ওয়েস্টার্ন টয়লেটও। এইবার আমি একটুখানি বিশ্রাম নিয়ে নেব, আর তারপর বিশ্রাম নিয়ে আমি আপনাদের দেখাবো পাহাড়ে সত্যজিতে কি কি ফুলের গাছ রয়েছে। দেখুন কি সুন্দর ফুল চারদিকে ফুটে রয়েছে, সুন্দর হাওয়া দিচ্ছে, রয়েছে বিভিন্ন ধরনের অর্কিডও। এইসব দেখে মন একেবারে আহ্লাদে আটখানা। কালিম্পং জেলার রামধুরায় পাহাড়ে সত্যজিৎ নামের এই থিম হোমস্টে সত্যি প্রশংসার দাবি রাখে। এখানে 5টি ঘর, সোনার কেল্লা, পথের পাঁচালী, গুপি গাইন বাঘা বাইন, চারুলতা ও কাঞ্চনজঙ্ঘাও সত্যিই সুন্দর। আর আমি এখন চলে এসেছি ডাইনিং রুমে। এখানেও বিভিন্ন দেওয়াল সাজানো হয়েছে সত্যজিৎ রায়ের বিভিন্ন কাজ নিয়ে। আর এখন সময় হয়ে গেছে লাঞ্চেরও।
সত্যজিৎ রায় বাঙালির এক আবেগ, আর সেই আবেগকে পাহাড়ে বসে ছুঁতে হলে অবশ্যই আসতে হবে এই পাহাড় সত্যজিতে। রুমগুলোর নাম কি সুন্দর না? আর আমরা যেই রুমে রয়েছি চারুলতা, সেই রুম অনন্য সুন্দর, বড় বড় জানলা, পাশে ছোট্ট একটা ব্যালকনি, সেখান থেকে দেখা যায় মেঘের খেলা, আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা। আর এখন সময় হয়ে গেছে লাঞ্চে। লাঞ্চের মধ্যেও রয়েছে পাহাড়ি ছোঁয়া, যেটা ভীষণই স্বাভাবিক। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে পেঁয়াজ লেবু লঙ্কা, এখানে রয়েছে ডাল, আর এটা দেখুন পাহাড়ি এক শাক আর আলু আর স্কোয়াশের তরকারি, এখানে রয়েছে আলু আর ডিমের ঝোল, আর অবশ্যই রয়েছে পাঁপড়। খাওয়া শুরু করি। খুব ঠান্ডা, সারা বছরই প্রায় এখানে ঠান্ডা থাকে, আর শীতের সময় তো বেশি ঠান্ডাই পড়ে। গরম গরম ডাল নিলাম, আমি টেস্ট করে বলি কেমন খেতে। সেই একই পাহাড়ি এক স্বাদ, স্কোয়াশ আলু আর এই যে শাকের যে মাখো মাখো, এটা একটু কেমন খেয়ে বলি আপনাদের। দেখতেই বেশ দেখুন অন্যরকম, আমরা যেরকম খাই নর্মালি শাক সেরকম নয়, অল্প তেতো তেতো, কিন্তু খেতে বেশ ভালোই লাগছে, বেশ অন্যরকম, দারুণ কম্বিনেশন, খুব ভালো। আর এই হচ্ছে ডিম আর আলু, এটাও খাবো। এই সব খেয়ে এখন একটুখানি বিশ্রাম।
ভাত ঘুম দিয়ে উঠেই দেখি সন্ধে নেমে গেছে। দূরের পাহাড়ে টিমটিম করে জোনাকি পোকার মতো আলো জ্বলছে। আর আমার রুমে সার্ভ করা হলো গরম গরম স্ন্যাক্স আর দুধ চা।
সন্ধে নেমে এলো এই অনন্য সুন্দর পাহাড়ের সত্যজিতে। কি ভালো লাগছে সত্যি ভাষায় বর্ণনা করা যায় না। আর এখন সময় হয়ে গেছে স্ন্যাক্স এবং গরম গরম চা। এই দেখুন কত সুন্দর গরম গরম স্ন্যাক্স, আমি খেয়ে বলছি কিসের। পেঁয়াজি, এটা থেকেও ধোঁয়া বেরোচ্ছে, খুব ভালো খেতে। আর এর সাথে এরকম ঠান্ডা কনকনে পরিবেশে গরম চা একেবারে জমে যাবে, তাই না? এরকম এক পরিবেশে সত্যজিৎ রায়ের কথা মনে পড়বে অবশ্যই। তাই এখন একটুখানি সত্যজিৎ রায়ের কিছু অমর সৃষ্টি দেখব আমার মোবাইলে। আর এখানে আর একটা সুবিধা আছে, এখানে রয়েছে ফ্রি ওয়াইফাই, তাই নেটওয়ার্কেরও একেবারে কোনো প্রবলেম নেই।
দেখতে দেখতে রাত আরও গভীর হয়ে এলো, আর এখন সময় হয়ে গেছে ডিনারের। ডিনারে রয়েছে কি সুন্দর হাত রুটি, এখানে রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, রয়েছে ডাল, আর এই হচ্ছে চিকেন।
ये वाला भी लगा लीजिए एक ठो। इसका पेड़ एक ठो लगा लीजिए। इसका पेड़ फिर हाँ है तो है इसका है।
এইবার আমি একটা চিকেন নিয়ে দেখাচ্ছি, এই দেখো চিকেন রুটির ওপরে নিলাম।
हाँ मेरे पास भूचलक का पेड़ है, भूचलक खटीमा कहानी।
খুব সুন্দর ডিনার করে ঘুমিয়ে পড়লাম পাহাড়ে সত্যজিতে। নতুন দিনের শুভারম্ভ। সকালবেলা জানলার বাইরে তাকিয়ে দেখি চোখের সামনে ধরা দিচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সেই সব অনেকক্ষণ উপভোগ করে চলে এলো সকালবেলার জিঞ্জার টি। সকাল সকাল কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখতে দেখতে হঠাৎ করে দেখি পুরো মেঘ এসে চারদিক ঢেকে দিল। এখন চারদিকে মেঘ আর মেঘ, আর আমরা দাঁড়িয়ে রয়েছি মেঘের মধ্যে। এ এক অনন্য প্রাপ্তি। আর তার মাঝখানে চলে এসছে গরম গরম চা। তাই সকাল সকাল এই চায়ে মনোনিবেশ করতেই হবে। কি সুন্দর ধোঁয়া উঠছে, আর তার মধ্যে একটু চায় চুমুক দিয়ে বাকি কথা বলছি। আহ, জিঞ্জার টি, আদা চা, অপূর্ব লাগছে খেতে। এরকম পরিবেশে একদিন দুদিন নিজের প্রিয়জনের সাথে থাকতে হলে আসতেই হবে। একটু হাত পা ছড়িয়ে, কোনো তাড়া নেই জীবনে। সত্যজিৎ রায়কে আরেকটু চিনতে কলকাতায় বসে দেখাই যায়, কিন্তু পাহাড়ে বসে নতুন করে সত্যজিৎ রায়কে চেনা যেতেই পারে। আর তার সঙ্গে এরকম পরিবেশ, ওয়াইল্ড কম্বিনেশন। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এক ঝলক কাঞ্চনজঙ্ঘার দৃশ্য আর মেঘের এই হাতছানি, পাইন জঙ্গল, সামনে তিস্তা, অনন্য সুন্দর পরিবেশ। এবার আপনাদের জানিয়ে দিই এখানকার থাকতে খেতে খরচা কীরকম। মাত্র 1200 টাকা জনপ্রতি থাকা খাওয়া, চারবেলা খাওয়া, আসার সঙ্গে সঙ্গে আপনার লাঞ্চ আমরা যা খেয়েছি তাই, সন্ধ্যেবেলা স্ন্যাক্স, টি, তারপর রাত্রিবেলা ডিনার যেখানে চিকেন থাকে, সকালবেলা মর্নিং টি, আর তারপরে ব্রেকফাস্ট করব, আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। 1200 টাকায় থাকা খাওয়া এবং অনন্য সুন্দর এরকম ভিউ রুমে, তার মানে খরচাপাতি কিন্তু একদম মিনিমাম। আর গাড়ির খরচা, আমরা যে গাড়ি করে ঘুরছি মানে এনজিপি থেকে যে এসছি, তার জন্য ভাড়া পড়েছে 3500 টাকা। আমরা যেহেতু 4 সিটার গাড়িতে এসেছি, যারা বড় গ্রুপে আসছেন ভাবছেন সুমো বোলেরোতেও আসবো, তাদের জন্য খরচা মাত্র 3800 টাকা করে। তার মানে সেখানে খরচাটা আরও কমে যাবে। যারা একটু লাক্সারিয়াসলিভাবে আসতে চাইছেন আর একটু ভালো গাড়িতে, জাইলো মতন গাড়িতে করে আসতে চাইছেন, তাদের জন্য ভাড়া পড়বে মাত্র 4200 টাকা। সেখানে যদিও 6-7 জন আপনারা অনায়াসে বসতে পারবেন।
গাড়ির বুকিংও ওয়ান্ডারটেল হলিডেজই আপনাদের করে দেবে। আর আরেকটা মেন কথা, ওয়ান্ডারটেল হলিডেজের পাহাড়ে সত্যজিৎ কীভাবে বুকিং হবে দেখুন, স্ক্রিনে একটি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করলেই বুকিং হয়ে যাবে। আর আমি বিশেষ করে যেহেতু চারুলতাতে ছিলাম, অবশ্যই চারুলতায় একবার থাকবেন। যেরকম অনন্য সুন্দর এখানকার পরিবেশ আর যেরকম ভিউ, বেরোতেই হবে না, বিছানায় শুয়ে শুয়ে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা রুমটাও কিন্তু অপূর্ব, তাছাড়া বাকি রুমগুলো যথেষ্ট সুন্দর। তাহলে এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে বুকিং করে ফেলুন আর চলে আসুন পাহাড়ে সত্যজিতে এরকম অনন্য অভিজ্ঞতা পাওয়ার জন্য। হয়ে গেছে এখন ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বেশ অন্যরকম ব্রেকফাস্ট রয়েছে। নর্মালি অন্য জায়গায় পুরি রুটি খান, এখানে আপনারা পাবেন ব্রেড, সেটাকে সুন্দর করে একেবারে রোস্টেড, আর তার সঙ্গে রয়েছে সুন্দর এক অমলেট, কি সুন্দর পিৎজার মতো করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো এই সব খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আপনারা ইচ্ছে করলে এখান থেকে বেশ কয়েকটি স্পট আছে যারা আপনারা এখান থেকে অনায়াসে ঘুরে নিতে পারেন, যেমন ধরুন লাভা, যেমন ধরুন ঋষভ, যেমন ধরুন কোলাখাম। আমরা এখান থেকে ওইভাবেই ঘুরছি। আমি সেই সব ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য। আর এই ট্রিপ, আজকের ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে, তবে আমাদের এই ট্রিপ কিন্তু আজ শেষ হচ্ছে না, কারণ এখান থেকে আমরা যাব আরেক জায়গায়। কোথায় যাচ্ছি সেইগুলো জানার জন্য পরের ভিডিও অবশ্যই দেখতে হবে। আর এই পাহাড় সত্যজিৎ কীভাবে বুকিং করবেন, খরচাপাতি কী কী, কীভাবে আসবেন, যাবতীয় তথ্য দিয়ে দিয়েছি। তাছাড়া যাবতীয় তথ্য আমি দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে। আর আমরা আপাতত ব্রেকফাস্ট করে রওনা দেবো এখান থেকে আরেক পাহাড়ি গ্রামে। আর আপনারা দেখতে থাকুন tourist destination এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য।
ভিডিও শেষে একটাই কথা, পাহাড়ে সত্যজিৎ শুধু হোমস্টে নয়, একটি অনুভূতিও বটে।